ধরুন আপনাকে কেউ এসে বলল যে ভারতের প্রথম রাষ্ট্রপতিকে, হয়তোবা এই কথাটার উত্তরটা অনেকেই দিতে পারবেন, আবার অনেকেই দিতে পারবেন না। কখনো কখনো ইতিহাস এমন এক মানুষকে জন্ম দেয় যে মানুষ নীরব থেকেও বদলে দেন একটি গোটা জাতির ভবিষ্যৎ। ভারতের ইতিহাসের এমন একজন মানুষ যিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন, তার নাম হলো ডঃ রাজেন্দ্র প্রসাদ। তিনি শুধু একজন রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন একজন নিঃস্বার্থ দেশসেবক, একজন আদর্শ মানুষ, একজন যোদ্ধা, যার জীবন শুনলে আপনি বুঝতে পারবেন যে সত্যি নেতা মানে কি। তাহলে চলুন আজ আমরা জানি ভারতের প্রথম রাষ্ট্রপতি ডঃ রাজেন্দ্র প্রসাদ এর জীবন কাহিনী। 1884 সালের 3 ডিসেম্বর বিহারের শিরোয়ান নামের এক ছোট্ট গ্রামে জন্ম নিল এক শিশু। তার নাম রাখা হয় রাজেন্দ্র। তার বাবা মহাদেব সাহায় ছিলেন একজন সংস্কৃত ও ফার্সি ভাষার পণ্ডিত, আর মা কমলা দেবী ছিলেন অত্যন্ত ধার্মিক। ছোট থেকেই রাজেন্দ্র ছিলেন পড়াশোনায় অদ্ভুত রকম মনোযোগী। তার পড়াশোনার প্রতি ভালোবাসা ছিল যে ঈশ্বর প্রদত্ত। একটা সময় এমন হয়েছিল, একবার পরীক্ষার হলে পুরো প্রশ্নপত্র দেখে শিক্ষকরা বলেছিলেন এই প্রশ্নগুলো কারো পক্ষে এক্সেল করা সম্ভব না, কিন্তু রাজেন্দ্র একাই সব উত্তর দিয়ে ফেললেন। তাই তাকে ডাকা হতো জরুরি কেস, কারণ তার মেধা ছিল অসাধারণ। তারপর আরও কয়েকদিন পর Rajendra Prasad কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন। সেখানে তিনি আইন পড়লেন আর পড়লেন দর্শনশাস্ত্র, এবং একই সাথে নিজেকে সামাজিকভাবে তৈরি করেছিলেন। পড়ালেখার পাশাপাশি তিনি ছিলেন ভীষণভাবে নীতিবান, ন্যায়ের প্রতি অনড়। 1917 সালে চাম্পারানে কৃষকদের উপর নির্মম নির্যাতন হচ্ছিল। সেখানে গান্ধীজি প্রথম সত্যাগ্রহের সূচনা করেন। তখন Rajendra Prasad গান্ধীজির ডাকে সাড়া দেন। তিনি তার আইনজীবীর চাকরি ছেড়ে দিলেন এবং বললেন, আমার বিদ্যা যদি মানুষের কাজে না আসে তবে তার মূল্য কী? এরপর থেকেই তিনি হয়ে উঠলেন গান্ধীজির অন্যতম ঘনিষ্ঠ এবং স্বাধীনতা সংগ্রামের অগ্রসেনানী। ব্রিটিশ সরকার রাজেন্দ্র প্রসাদকে একাধিকবার কারাবন্দী করে, কিন্তু তবুও তার নীতি, চরিত্র ও দেশপ্রেম অতটুকুও টেলেনি। তিনি ছিলেন সেই বিরল মানুষ যিনি কখনো উচ্চস্বরে কথা বলতেন না, কিন্তু তার নিঃশব্দ উপস্থিতি সবাইকে ভাবতে বাধ্য করত। 1947 সালে ভারত স্বাধীন হলো। 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হলো। আর ঠিক তখনই ভারতের রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করলেন এক শান্ত স্বভাবের, নিঃশঙ্কার, পরিপূর্ণ দেশভক্ত মানুষ ডঃ রাজেন্দ্র প্রসাদ।
তিনি রাষ্ট্রপতি হয়ে নিজে সরকারি বাসভবন ব্যবহার করতেন না, নিজের খরচে জীবনযাপন করতেন, রাষ্ট্রের একটিও পয়সা অপব্যয় করতেন না। তিনি একমাত্র ব্যক্তি যিনি তিনবার ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1963 সালে তিনি রাষ্ট্রপতি পদ থেকে অবসর নেন। অবসরের পরও তিনি ফিরে যান নিজের গ্রামে, সাধারণ মানুষের মতো বাকি জীবনযাপন কাটান। 1963 সালের 28 ফেব্রুয়ারি তিনি আমাদের ছেড়ে চলে যান, কিন্তু রেখে যান এক অমূল্য আদর্শের চিহ্ন। Dr Rajendra Prasad আমাদের শিক্ষা দেন, নেতৃত্ব মানে গর্জন নয়, দায়িত্ব। মর্যাদা মানে পদ নয়, ব্যক্তিত্ব। তার মতো মানুষরা জন্ম নেন ইতিহাস গড়তে, জাতিকে জাগাতে। তাকে জানাই বিনম্র প্রণাম। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।